চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে একদম, নাকি
আর কোয়ালিটি হচ্ছে আপনার রাজন্য কোম্পানি, ঠিক আছে?
ফ্রেশ
আপনি যেখান থেকে নেন ফ্রেশ কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন।
বাটিকের স্টাইলে থাকতেছে পাখি নাকি? ওয়াও, বড় ফুল।
কালার দেখেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে না।
এই যে
দুই হাত পানা বলতে ভাই 36 পাইবেন না কিন্তু, ঠিক আছে? 35 36,
35, মানে শুধু মুখ দিয়া বললেই হবে না, কাজে কর্মে থাকবে।
শুধু মুখ দিয়ে বললে হবে না,
এই যে দেখেন দারুণ একদম।
চেষ্টা করবেন। সরি, অরবিন্দু ব্রাদার্স পাইরিজা
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে একদম।
বডি কিন্তু আমি ধরতেছি, আমি বলতেছি কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে? আপনারা চাই চেষ্টা করবেন সরাসরি শপে আসার জন্য, তাহলে আপনাদের আইডিয়া পারবো।
আচ্ছা, এই যে দেখেন হিউজ ডিজাইনার কালেকশন থাকতেছে, দারুণ।
দুই হাত পানা গজ, শুধুমাত্র পাইকারি যারা নেবেন।
অনলি 55 টাকা গজ থাকতেছে, দুই হাত। কালোটাই সবচেয়ে বেশি পছন্দ করে নাকি? ওয়া, হিজাবি স্টাইলে দুই হাত বহরের নাকি?
টাইপের এই যে
পাইকারি যারা নেবেন তাদের জন্য নাকি ভাই?
মানে বডি একদম রং কস বা মালে কোনো সমস্যা হলে রিটার্ন দিতে পারবেন,
ভরপুর কালেকশন থাকতেছে। ওয়া, একদম ফ্যাক্টরি প্রাইসে থাকতেছে।
কিন্তু ফ্যাক্টরি প্রাইসে, ঠিক আছে? এর কোয়ালিটি পাকিজা,
পাকিজা টু পার্ট থাকতেছে নাকি?
বহর থাকবে 2.5 হাত, বডি একদম 80 80 সুতা, পাকিজা সিল আছে।
এই যে এটা হবে উন্না নাকি ভাই?
এটাও না,
আর এটা হবে বডিটা নাকি?
এটা হচ্ছে টু পার্ট, মানে অর্থাৎ আপনি।
টু পার্ট বলে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনারা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার কাছে নতুন নতুন কালেকশন দেখার জন্য কিন্তু ভাই চলে আসছি,
আর ভাই ঈদ তো গেছে মাত্র কয়দিন হয়, কিন্তু ভাই এই কিছুদিনের ভিতরে নতুন নতুন কালেকশন দিয়ে ভরে ফেলছি দোকান।
মানে ঈদের পরবর্তী যত নতুন সব কালেকশন চলে আসছে।
ঈদের আগে স্টক ক্লিয়ার হয়ে গেছে, এখন ভাই সম্পূর্ণ নতুন কালেকশন, 2.5 হাত 2 হাত সব ধরনের প্রিন্ট আসছে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
দোকানের লোকেশনটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে মেসার্স ইভা ফেব্রিক্স এবং লোকেশনটা হচ্ছে মাধবদী, মাধবদী বাজার গরুয়াটা। যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে, বাস স্ট্যান্ড নেমে আপনি একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা যাবো, ঠিক আছে? গরুয়াটা আইনা দিয়ে যাবে, 20 টাকা ভাড়া নেবে, 8-10 মিনিট সময় লাগে আর কি।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতে মাল পাঠানো যায় এখন বর্তমানে, ঠিক আছে? সুন্দরবন আছে, এজেআর আছে, কর্ত আছে, এসে পরিবহন আছে, জননী আছে, বিভিন্ন কুরিয়ার যেটাতে আপনার সুবিধা হয় সেটাতে দিতে পারবো। কুরিয়ারের মাল যেতে মনে করেন বেশি না, 2 থেকে 3 দিন সময় লাগে। তো সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আপনি ভিডিও কলে দেখে দেখে মাল পছন্দ করবেন, পছন্দ করার পরে আপনি মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? তারপর আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠানো হবে, হয়তো দ্বিতীয় দিন যে কুরিয়ার পেমেন্ট করে নিয়ে আসবে।
বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্ট তুলে নিবে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো 2.5 হাত পানা বেক্সি বল, একদম রাজন্য 80 জুতার বেক্সি।
আচ্ছা চলেন একটু
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কালেকশন গুলো দেখে দেখে চেষ্টা করবেন।
একটু ধৈর্য সহকারে কালেকশন গুলি দেখতে হবে নাকি ভাই?
এই যে 2.5 হাত পানা বেক্সি বল, রাজন্য মাল, একদম 80।
যারা ব্যবসা করবেন এতটুক ধৈর্য তো লাগবে যে 10 মিনিটের একটা ভিডিও দেখার নাকি?
ধৈর্য ছাড়া তো কিছুই সম্ভব হয় না
যারা ফুরুত ফারুত করে দেখে চলে যাবেন তাদের দিয়ে আসলে ব্যবসা হবে না।
ভাই। একদম সফট ফিনিশিং বডি, ঠিক আছে?
এই যে
রাজন্য মাল একদম 80 জুতা। আপনি একবার জাস্ট বডিটা ধরে দেখবেন, খুব সফট ফিনিশিং বডি কিন্তু।
একদম এটা না ধরলে বোঝার উপায় নাই, এটা ধরতে হবে নাকি? আসতে হবে, ধরতে হবে, তাহলে বুঝতে পারবেন। ওয়াও, একদম দেখেন
কালেকশন আসছে সুন্দর সুন্দর, মাশাআল্লাহ কালেকশন আসছে, ঠিক আছে? এই যে বলের ভিতরে ডাবল টাইপ,
ডাবল টাইপ থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন চমৎ।
ডিজিটাল টাইপের মাল, এগুলো একদম 80 সুতার
এই যে দেখেন সবগুলি রাজন্য কালেকশন থাকতেছে নাকি?
মালম। আপনি মোবাইলে শুধু ভিডিওতে দেখতেছেন, ঠিক আছে, কালারটা কিন্তু জাস্ট গর্জিয়াস আমি বলতেছি, ঠিক আছে, কিন্তু বডিও কিন্তু একদম অ্যাকুরেট। যারা মাল চিনে, যারা ব্যবসা করেন, রাজন্য মাল এক নামে চিনে, ঠিক আছে। এই কোম্পানি কিন্তু কোনো ডুপ্লিকেট কারবার করে না।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন চমৎকার, এগুলি হবে সব আড়াই হাত ভ্যাক্সি নাকি ভাই?
সম্পূর্ণ 2.5 হাত পানা, 45 ইঞ্চি বহর।
এগুলি কত করে দিতেছেন ভাই বর্তমান?
আপনি আগে কালেকশন গুলো দেখবেন, ঠিক আছে, এটা পরে বলছি।
আচ্ছা, আগে ধৈর্য সহকারে কালেকশন দেখতে হবে নাকি ভাই?
কালেকশনটা দেখবেন, এই যে নতুন কালেকশন কিনা নাকি পুরাতন কালেকশন সেটা আপনি আগে বুঝবেন।
এই যে দেখেন, ওয়াও, আগে বুঝতে হবে, ব্যবসা করতে হলে আগে দেখতে হবে, বুঝতে হবে নাকি ভাই?
জি জি,
তারপর সেন ব্যবসা নাকি?
তারপর করবেন ব্যবসা।
এই যে দেখেন, দারুন দারুন সব কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে সাদা হিজাবি প্রিন্ট,
এই যে হিজাবি প্রিন্ট, এগুলি দিয়ে হিজাব কিন্তু সুন্দর হয়, রাজন্য থাকতেছে,
এগুলো রাজন্য মা বোনদের জন্য হিজাবি প্রিন্ট, এবং এটা হচ্ছে আপনার জামার জন্য পারফেক্ট ডিজাইন।
জামার জন্য পারফেক্ট ডিজাইন থাকতেছে নাকি? এই যে দেখেন, আড়াই হাত পানা ভ্যাকসিন,
2.5 হাত পানা বেক্সি, সর্বনিম্ন 10 গজ করে নিতে হবে প্রতিটা রোল থেকে।
প্রতিটা রুল থেকে 10 গজ করে নিতে হবে নাকি?
10 গজ করে নিতে পারবেন আপনি। 10 গজের উপরে যতটুকু লাগে, 60 গজ চাইলে প্রতি থান থান 60 গজ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এগুলি প্রাইস গুলো একটু বলে দেন আমাদের।
এগুলোর প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র 75 টাকা গজ। 2.5 পানা বেক্সি মাত্র 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ,
এই যে লাইট কালারের ভিতরে, এটাও কিন্তু হিজাবি কালার।
লাইট কালারের ভিতর থাকতে হিজাবি কালার থাকতেছে।
কালার আছে, লাইট বলেন ডিপ বলেন, ছোট প্রিন্ট বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট আছে।
এই যে ডিজাইন দেখেন, চমৎকার সব ডিজাইন নাকি? এই যে দেখেন চমৎকার সব ডিজাইন থাকতেছে। এই যে ওয়াও, একদম দেখেন দারুণ সব কালেকশন থাকবে কিন্তু, আনকমনের ভিতর থাকবে নাকি?
এই যে খুব সুইটেবল একটা ডিজাইন, এই যে কালারটা দেখেন আনকমনের ভিতরে। এই যে হিজাবি প্রিন্ট মা বোনদের জন্য।
এই যে আড়াই হাত ভ্যাক্সি,
জি, 2.5 পানা বেক্সি মাত্র 75 টাকা গজ।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে একদম হিউজ হিউজ কালেকশন থাকতেছে। শুধু স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
আর কোয়ালিটি হচ্ছে আপনার রাজন্য কোম্পানি, ঠিক আছে, আর ফ্রেশ কোয়ালিটি, একদম ইনটেক কোয়ালিটি। সর্বপ্রথম কথাই হচ্ছে ফ্রেশ কোয়ালিটি।
ফ্রেশ।
আপনি যেখান থেকে নেন ফ্রেশ কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখেন, এটা কি বাটিক প্রিন্ট?
বাটিকের স্টাইল,
বাটিকের স্টাইলে থাকতেছে। ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, হলদিয়া পাখি নাকি?
এই যে হলদিয়া পাখি
ওয়াও, বসন্ত মাস বসন্ত কালার নাকি?
কালার দেখেন, জি জি,
এই যে দেখেন, ওয়াও, চমৎকার থাকতেছে। এগুলো অনলি 75 টাকা নাকি?
75 টাকা ভাইরাল কালেকশন। এই যে এটা ভাইরাল একটা কালার, এটা কিন্তু আজীবন নাক ফুল
এই যে নাকফুল ডিজাইন বলে আর কি। এই যে দেখেন বড় ফুল, ওয়াও, ডিজিটালের ভিতরে।
ডিজিটালের ভিতরে। ভাই অনেক মানুষ কিন্তু মনে করে যে প্যাট নিম্ন দেখবেন বাজারে অনেক কোয়ালিটির কাপড় থাকে, কেননা কোন কোয়ালিটি কত রেট সেটা আপনি ভিডিওতে দেখতেছেন, কিন্তু আইসে তো আর সরাসরি দেখতেছেন না।
এই যে দেখেন
15 টাকা গজ, 20 টাকা গজের কাপড় আছে বাজারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি সেটার সাথে তো ইনটেক কোয়ালিটি তুলনা দিলে চলবে না।
একদম ইনটেক মানে ইনটেকই থাকবে নাকি ভাই?
ইনটেক মালের রেট ইনটেক রেট থাকে, রেট বেশি হইলেও মনে করেন মাল ফ্রেশ থাকে।
এই যে মাল ফ্রেশ প্লাস কাস্টমারও স্যাটিসফ্যাকশন হয়ে যাবে নাকি ভাই?
আপনার কাস্টমার যদি আপনার থেকে মাল নিয়ে রিভিউ ভালো দেয়, অবশ্যই দ্বিতীয়বার আবার আপনার কাছেই আসবে,
বারবার আসবে নাকি? এই মালগুলি নিয়ে বারবার আসতে পারবে একদম।
একবার না বারবার আসবে। রাজন্যর বেক্সি প্রিন্ট, একদম 80 80 সুতার বেক্সি, মাত্র 75 টাকা গজ।
এই যে দেখেন এক অনলি 75 টাকা গজ। ডিজাইন দেখেন একদম চমৎকার।
অফার প্রাইস মাত্র 75 টাকা গজ। প্রতিটা মাল সম্পূর্ণ আড়াই সুতার বেক্সি।
আচ্ছা, এগুলি তো হলো সব আড়াই হাত ভেক্সি দেখলাম। আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকতেছে?
নেক্সট দেখাচ্ছি ভাই 2 হাত আমরা গজ কাপড়, এটা নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, একটু আমাদের ডিজাইন গুলো একটু দেখা দেন।
এটা আমি কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এই যে
দুই হাত পানা গজ কাপড় মাত্র 55
দুই হাত পানার গজ কাপড় নাকি? এই যে দেখেন দুই হাত পানার গজ কাপড়, মাশাআল্লাহ, অফারের বন্যা হবে নাকি?
অফারের বন্যা হবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকবে কিন্তু, দারুণ সব কালেকশন থাকতেছে। এগুলি সব দুই হাত,
এগুলো সম্পূর্ণ দুই হাত পানা। দুই হাত পানা বলতে ভাই 36 পাইবেন না কিন্তু, ঠিক আছে? 35, 36 কোনো জায়গায় হবে না।
35, 35 ইঞ্চি, মানে শুধু মুখ দিয়া বললেই হবে না, কাজে কর্মে থাকবে,
শুধু মুখ দিয়ে বললে হবে না, কাজে কর্মে মিল থাকতে হবে।
কাজে কর্মে মিল থাকতে হবে নাকি? এই যে দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে। এই যে ওয়াও, একদম
ভাই চেষ্টা করবেন আপনার কাস্টমারকে সবসময় ভালো জিনিসটা দেওয়ার জন্য, ঠিক আছে?
যাতে বারবার আসে নাকি, রিপিট কাস্টমার হয় তাহলে একটু বেশি।
অবশ্যই কাস্টমার হলে ব্যবসা লাভবান হতে পারবেন, লং লাস্টিং হবে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন দুই হাত ভাই?
দুই হাত পানা সীমিত রেডি দিচ্ছি, 56 টাকা ছিল, এখন 55 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 55 টাকায়।
কোয়ালিটি থাকবে রাজন্য, রাজেশ্বরী, অরবিন্দু ব্রাদার্স, পারিজা।
এই যে পারিজা, একদম
দুই হাত পানা গজ কাপড় মাত্র 55 টাকা গজ। স্ক্রিনশট পাঠাবেন, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনলি 55 টাকা গজ থাকতেছে নাকি? যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলেই হয়ে যাবে নাকি ভাই?
প্রতিটা মাল থাকবে সেটিং পেটির মাল, ঠিক আছে?
একদম সেটিং পেটির মাল থাকবে।
কয়েকটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে একদম।
বডি কিন্তু আমি ধরতেছি, আমি বলতেছি কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে? আপনারা চাই চেষ্টা করবেন সরাসরি শপে আসার জন্য, তাহলে আপনাদের আইডিয়া পারবো।
আচ্ছা, এই যে দেখেন হিউজ ডিজাইনার কালেকশন থাকতেছে, দারুন।
দুই হাত পানা গজ শুধুমাত্র পাইকারি যারা নিচ্ছে, দুই হাত পানা গজ কাপড়, মায়ের দোয়া কালেকশন, পারিজা।
অনলি 55 টাকা গজ থাকতেছে দুই হাত। এই যে ডিজাইন, মায়ের দোয়া কালেকশন পারিজা নাকি?
এই
এই যে দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে,
যে ইউনিক একটা ডিজাইন, ডিপ কালার, কালো কালো কিন্তু সবাই পছন্দনীয় কালার।
একদম ইউনিক। কালোটাই সবচেয়ে বেশি পছন্দ করে নাকি?
এই যে স্টাইপের ভিতরে
ওয়াও, এস টাইপের ভিতরে থাকতেছে, চমৎকার কালেকশন দেখেন।
গ্রামগঞ্জের গার্মেন্টস এলাকার কালার, এই যে বল
এই যে বল বল থাকতেছে, এই যে হিজাবি স্টাইলের দুই হাত বহরের নাকি,
ছোট প্রিন্ট হিজাবি স্টাইলের, এই যে খুব গর্জিয়াস একটা কালার। এই যে এটা প্রতিটা মালে ভাই চারটা করে সেটিং কালার আছে, সেটিং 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 মাল নিতে পারবেন আপনারা, শুধু ভিডিও কল দিবেন।
সেটিং কালার থাকবে নাকি? এই যে দেখ ভিডিও কল দিলেই হবে নাকি ভাই?
এই যে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। 64 জেলাতে মাল কুরিয়ার করা হয়।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে, শুধুমাত্র পাইকারি যারা নিবেন তাদের জন্য নাকি ভাই?
এই মানে বডি একদম সফট ফিনিশিং বডি, রং কষ একদম গ্যারান্টি।
ওয়াও, একদম সফট ফিনিশিং বডি থাকতেছে নাকি?
রং কষ বা মালে কোনো সমস্যা হলে রিটার্ন দিতে পারবেন অবশ্যই।
একদম রিটার্ন হবে যদি কোনো রকম সমস্যা হয়,
কোনো ভাই দুই নাম্বারই কাজ যদি সমস্যা হয় রিটার্ন।
একদম রিটার্ন থাকবে। এই যে মাস দুই হাত পানার গজ কাপড় থাকতেছে নাকি?
দুই হাত পানা গজ কাপড়,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। ওয়াও,
কালেকশনের অভাব না ভাই। এখানে আছে গোডাউন আছে, ওই যে জাস্ট গোডাউনটা দেখেন একবার,
এই যে এটা গোডাউনটা থাকতে, গোডাউনও তো ভাই দোকানের থেকে অনেক বেশি ভালো মাল থাকতেছে।
পর্যাপ্ত পরিমাণে মাল আছে,
আচ্ছা, এই যে এগুলি যা থাকতেছে সবই দুই হাত নাকি ভাই?
সব দুই হাত পানা
সব দুই হাত পানার ভিতরে থাকতেছে। তো সব তো আর দেখানো সম্ভব হয় না, খালি জাস্ট আইডিয়া দেওয়া হলো নাকি ভাই?
গজ কাপড়ের শুধু আপনাদের আইডিয়া দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটা।
এই যে দেখেন ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে নাকি?
কোয়ালিটি থাকবে একদম ফ্রেশ কোয়ালিটি, মিহি, এক কথায় ভাই ফ্রেশ ইনটেক।
ফ্রেশ ইনটেক মাল থাকতেছে। এই যে দুই হাত থাকতেছে অনলি
55 টাকা গজ।
55 টাকা গজ থাকবে। এই যে অনলি 55 টাকা গজ থাকতেছে।
ভাই চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু এটা, এর চেয়ে নিচে এই কোয়ালিটি কোথাও কোথাও থেকে নিতে পারবেন না।
এই যে দেখেন,
এটা কিন্তু ফ্যাক্টরি প্রাইসে, ঠিক আছে?
একদম ফ্যাক্টরি প্রাইসে থাকতেছে নাকি?
সরাসরি হোলসেলার আমরা,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে, অনলি 55 টাকা নাকি ভাই?
অনলি 55 টাকা।
অনলি 55 টাকা গজ থাকতেছে দেখেন, বাহ
হোলসেলার ছাড়া আপনারা অন্য কোথাও থেকে কমে নিতে পারবেন না ভাই।
কালেকশন থাকবে ভাই
তারপর দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট এবং টু পার্ট। আগে টু পার্টটা দেখাই।
টু পার্ট।
পাকিজা টু পার্ট, সম্পূর্ণ ব্র্যান্ডের কোয়ালিটি পাকিজা।
এই যে পাকিজা টু পার্ট থাকতেছে নাকি?
বহর থাকবে 2.5 হাত, বডি একদম 80 80 সুতা, পাকিজা সিল আছে।
এই যে এটা হবে ওড়না নাকি ভাই?
এটা ওড়না, এই যে বডি আছে 2.5 হাত ওড়না, এই যে বডি।
আড়াই হাতের ওড়না। এই এটা হবে বডিটা নাকি?
এটা হচ্ছে টু পার্ট, মানে অর্থাৎ আপনি জামা নিতে পারবেন 2.5 গজ মিনিমাম, উপরে 3 গজ যতটুকু যার প্রয়োজন আছে নিতে পারবেন, কিন্তু ওড়নাটা আপনার বক্সের ওড়না ডিজাইন 2.5 গজ, অর্থাৎ 5 হাত ওড়না।
টু পার্ট বলে আর কি। আচ্ছা, বক্সের ওড়না ডিজাইন থাকতেছে আড়াই গজ নাকি?
এই যে
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
ওড়না এবং সিল থাকবে পাকিজা, এই যে জাস্ট সিলটা দেখান,
এই যে পাকিজা লেখা থাকবে কিন্তু এই যেরকম। আচ্ছা, একদম নাম্বারই কোয়ালিটি থাকবে নাকি?
সম্পূর্ণ নাম্বারই কোয়ালিটি, এগুলো ইনটেক কোয়ালিটি। এই যে ওড়না দেখেন ভাই, কি লং ওড়না,
এই যে ইনটেক কোয়ালিটি থাকতেছে মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ওড়না নাকি?
সকলের পছন্দ হবে। এই যে
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, একদম সীমিত রেট।
এটা ভাই সীমিত রেটে দিয়ে দিব, স্টক শেষ পর্যায়ে, এই জন্য সীমিত রেটে ক্লিয়ার করে দিব। এই যে পাকিজা টু পার্ট, এটা 100 টাকা গজ দিচ্ছি,
এই যে দেখেন ভরপুর কালেকশন, পাকিজার টু পার্ট থাকতেছে নাকি? 100 টাকা গজ। এই আচ্ছা,
শুধু আপনি কল দিবেন, ঠিক আছে? আর ভিডিওতে সবকিছু বলা যায় না।
এই যে দেখেন,
এই যে আরেকটা সেট, এটা রোনা আছে, এই যে এটা,
এই যে এটা রন্না হবে এইটা নাকি?
জি
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি হলো টু পার্টের কালেকশন নাকি ভাই?
এগুলো ছিল টু পার্ট, এটা 100 টাকা গজ।
গজ কত পড়তেছে ভাই? অনলি 100 টাকা গজ,
জামা ওড়না মিনিমাম 5 গজ, অর্থাৎ 500 টাকায় আপনি টু পার্ট পেয়ে যাচ্ছেন পাকিজা কোম্পানির।
পাকিজা কোম্পানি নাকি?
এই যে 2.5 হাত পানা পাকিজা টু পার্ট, মাত্র 100 টাকা গজ।
এই যে টু পার্ট থাকতেছে নাকি? এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো হবে টু পার্ট নাকি?
যারা পাইকারি নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা ওড়না একটা জামা।
একটা জামা, এটা হচ্ছে বডি, বডিতে কোনো বক্সের ডিজাইন নেই, গলা ডিজাইন নেই।
এই যে এটা হবে বডি,
বডি আপনি গজ কাপড় হিসাবে 2.5 গজ নিতে পারবেন মিনিমাম, সর্বনিম্ন 1 থেকে 10 গজ করে, অর্থাৎ 5 পিস করে।
গলা ডিজাইন নাই। এই যে এটা হবে ডিজাইন, এই যে এটা হবে ওড়না আর এটা হবে বডি নাকি?
সর্বনিম্ন 1 থেকে 10 গজ করে নিতে পারবেন, অর্থাৎ 4 পিস করে নিতে পারবেন, 4টা ওড়না করে।
এই যে দেখেন হিউজ কালেকশন।
এই যে এগুলো টু পার্ট 100 টাকা গজ।
আচ্ছা, এগুলি হলো টু পার্ট গেল, তারপরে কি কালেকশন?
তারপর দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বানা, একদম 80 80 সুতা ডিজিটাল।
একদম 80 80 সুতার ডিজিটাল,
এটা থাকবে রাজন্যা এবং পাকিজা।
রাজন্য এবং পাকিজা।
পাকিজা জাস্ট ডিজাইন গুলো দেখেন, একদম যেমন বাস্তব ছবিটা বসাই দিছে কাপড়ের মধ্যে।
ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন। এই যে দারুণ সব কালেকশন নাকি ভাই?
জি জি, এগুলো কিন্তু ইয়াং যুবতী মেয়েদের কিন্তু খুব পছন্দনীয় কালার গুলো, আপডেট কালার।
একদম রানিং চলতেছে এই কালেকশন, আপডেট।
কেন ভাই মালের রেট যেমন কোয়ালিটি তেমন।
ডিজিটাল কত করে দিতেছেন ভাই?
এগুলো সীমিত রেটে দিচ্ছি, এটা 90 টাকা গজ।
অনলি 90 টাকা গজ।
এটা ভাই কিছুদিন আগে রেট বেশি ছিল, ঠিক আছে, কমাই দিছি।
আচ্ছা, এই যে 90 টাকা গজের ভিতর থাকতেছে।
আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা সামনে যাওয়ার সাথে সাথে দ্রুত দেরি না করে অর্ডার করার জন্য, কেননা ভাই স্টক কিন্তু থাকে না, মাল কিন্তু চলে যায়।
এই যে দেখ একদম। আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম মাশাআল্লাহ।
এই যে তারপর আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, গোডাউনে তো পর্যাপ্ত পরিমাণে মাল আছে, অবশ্যই দিতে পারবো। স্ক্রিনশট দিয়ে রাখবেন শুধু।
এই যে দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন নাকি ভাই?
এই যে লাল,
এই যে লাল কালারের ভিতরে থাকতেছে,
গ্রাম অঞ্চলের গার্মেন্টস এলাকার কালার, লাল কালার, টকটকে সিঁদুর লাল, মাত্র 90 টাকা গজ,
অনলি দাম থাকতেছে ডিজিটাল থাকতেছে অনলি 90 টাকা গজ।
90 টাকা গজ।
আচ্ছা, অনলি 90 টাকা গজ থাকতেছে,
এটা কিন্তু বহরে একদম 45 ইঞ্চি, আধা ইঞ্চিও কম পাবেন না।
45 ইঞ্চি, একদম 45 ইঞ্চির ভিতরে থাকতেছে ডিজিটাল নাকি?
জি, আল্লাহর উপর ভরসা রেখে নিজে পরিশ্রম করে চালায় যাবেন ব্যবসা, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন এবং আশা করি আমাদের সাথে ব্যবসা হবে আপনাদের।
এই যে দেখেন,
এই
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে, অনলি 90 টাকায় থাকতেছে ডিজিটাল নাকি ভাই?
জাস্ট একবার বিশ্বাস ডিজিটাল প্রিন্ট অনলি 90 টাকা গজ।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
এক কালার বয়েল এবং পপলিন, এটা সম্পূর্ণ মার্শালাইজ করা, ফুল মার্শালাইজ করা, যে কালার চাবেন সেই কালারই আছে।
একদম যে কোনো কালার পাবে, যে কোনো কালার পাবে,
বয়েলটা পপলিন 30 গজ করে, বয়েলটা 20 গজ করে, পপলিন 55 টাকা গজ, বয়েলটা 1 টাকা কম আছে, বয়েলটা 54, সম্পূর্ণ ইনটেক ফিটির মাল।
পুরা থান নিতে হবে নাকি?
এই যে পপলিন, এটা আপনার প্যাকেট করা মাল, ইনটেক মাল খোলা থাকে না, ইনটেক মাল এরকম প্যাকেট করা থাকে, ঠিক আছে।
এই যে এগুলি সব ইনটেক প্যাডের মাল থাকবে,
এটা 30 গজ করে, এই যে ইউনিকের মাল, লোগো দেখে নিবেন, কোনো প্রতারিত নাই, রং কষ 100% গ্যারান্টি।
ইউনিকের মাল থাকতেছে, লোগো দেখে নিবে না, 100% রং গ্যারান্টি নাকি?
এই যে এটা হচ্ছে বয়েল, বয়েলটা থাকবে এই যে স্বাধীনতা ক্লাসিক ইউনিক ক্যাটাগরি, এক ক্যাটাগরির মাল।
এটা হবে ভয়েল স্বাধীনতা ক্লাসিক। আচ্ছা,
এই বয়েলটা নিলে 54 টাকা গজ, পপলিনটা 55 টাকা গজ, সম্পূর্ণ মার্শালাইজ করা।
55 টাকা গজ। আর ওই যে লম্বা লম্বা এই রুলগুলি কিসের ভাই?
এগুলো হচ্ছে ভাই লিলেন, পাকিজার লিলেন। এটা ভাই যে দেখে তারই পছন্দ হয়, এই জন্য ভাই এভাবে সবাইকে ডাইকে বলি না, আপনি কাছে এসে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো ভাই এগুলো ভাই সীমিত রেটে দিব, আপনি মাল দেখেন। এই যে এগুলো কালার দেখবেন ভাই, এগুলো ওজন আছে,
এগুলো একটুতে অনেক ওজন থাকতেছে যেহেতু।
আপনি ভিডিও কল ভাই দেখে নিন, ঠিক আছে। এখানে অনেক কালার আছে, 110 টাকা বহর থাকবে 60 ইঞ্চি বহর, আর হাত পানা, সরি 60 ইঞ্চি পানা লিলেন, মাত্র 110 টাকা রোজ।
আচ্ছা, এগুলি কত করে গজ পড়তেছে? 110। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
অ্যাড্রেস, দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী বাজার গরুহাটা, মাধবদী বাজার গরুহাটা মেসার সিবা ফেব্রিক্স, এক নামে চিনি, আশেপাশের দোকানদার আছে, ওই জায়গায় জিজ্ঞাসা করে আসতে পারবেন, নয়তো আপনি বাস স্ট্যান্ড নাইমে ওইখান থেকে নাইমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা যাবো, ঠিক আছে, রিক্সাওয়ালা নিয়ে আসবে।